প্রধানমন্ত্রী কার্যালয়ে যে সার্কুলারগুলো প্রকাশ করা হয় সেটা কিন্তু এখন প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রকাশ করা হচ্ছে, যেহেতু এখন প্রধান উপদেষ্টারা রয়েছেন। তো প্রধান উপদেষ্টার কার্যালয়ে এখানে সর্বমোট 13টা পদে আবেদন করতে পারবেন। সর্বমোট 13টা পদে, এখানে 13টা পদে কিন্তু গুরুত্বপূর্ণ পদ এবং বাংলাদেশের সমস্ত জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে প্রধান উপদেষ্টার কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। 1 থেকে 13টা পদে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে অষ্টম শ্রেণী পাস, দেওয়া আছে এসএসসি পাস এবং এইচএসসি অনার্স ডিগ্রি পাসের সকল শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো অনলাইনে আবেদনপত্র কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, অর্থাৎ 18 থেকে যাদের 32 বছরের মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। তো দেখেন এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 6 এপ্রিল থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে, 6 এপ্রিল থেকে এবং 20 এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আবেদন ফর্মটাও দেওয়া আছে, এই ফর্মের ভিত্তিতে আপনাকে আবেদনটা করতে হবে। খুব সহজভাবে আবেদনটা করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন নাম দেওয়া আছে, ফাদার্স নেম দেওয়া আছে, মাদার্স নেম দেওয়া আছে এবং শিক্ষাগত যোগ্যতার তথ্য দিয়ে আবেদন করতে হবে। তো সে পর্যায়ে পরে যাব, আগে দেখে দিচ্ছি এখানে যে সমস্ত পদ দেওয়া আছে তার মধ্যে থেকে 13 নম্বর পোস্টে দেওয়া আছে অফিস সহায়ক। 13 নম্বর পদে দেওয়া আছে অফিস সহায়ক, যেখানে 24 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে 24 জন লোক নিয়োগ করা হবে, যেখানে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে 24 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন, বাংলাদেশ সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে টেলিফোন লাইনম্যান, টেলিফোন লাইনম্যানে 3 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে যে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, সকল জেলা থেকে আবেদন করা যাবে। তারপর দেওয়া আছে ফিল্ড স্টাফ, ফিল্ড স্টাফের ক্ষেত্রে 109 জন লোক নিয়োগ করা হবে। ফিল্ড স্টাফে 109 জন লোক নিয়োগ করা হবে, এখানে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে ফিল্ড স্টাফ। তো এখানে 109 জন লোক নিয়োগ করা হবে। বেতন গ্রেড দেওয়া আছে 17তম গ্রেড, যেখানে 9,000 থেকে 21,800 টাকা বেতনটা পড়বে। ফিল্ড স্টাফে বেতন গ্রেড দেওয়া আছে 17তম গ্রেড, যেখানে 9,000 থেকে 21,800 টাকা বেতন পড়বে। 109 জন লোক নিয়োগ করা হবে, সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। উচ্চতা লাগবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট থাকলে আবেদন করা যাবে, অর্থাৎ নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আলাদা করে দেওয়া আছে 5 ফিট 4 ইঞ্চি ছেলেদের ক্ষেত্রে এবং 5 ফিট হচ্ছে মেয়েদের ক্ষেত্রে। বুকের মাপ দেওয়া আছে, এখানে দেওয়া আছে 31-34 ইঞ্চি, সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। তারপর রিসেপশনিস্টে একজন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করা যাবে, সকল জেলা থেকে আবেদন করা যাবে। গাড়ি চালক পোস্টে 13 জন লোক নিয়োগ করা হবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে, ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবে, সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 20 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 20 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। তো উচ্চ মাধ্যমিক পাশ করলেই ওই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যেখানে 20 জন লোক নিয়োগ করা হবে, সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্টে 2 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করতে পারবেন, সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ওয়্যারলেস অপারেটরে 20 জন লোক নিয়োগ করা হবে, এখানে দেওয়া আছে যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবে।
ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে। সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে 14 জন লোক নিয়োগ করা হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে 14 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক সনদ থাকলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটরে 5 জন লোক নিয়োগ করা হবে। ফিল্ড অফিসার পদে 17 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে দ্বিতীয় কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমাধি থাকলে আবেদন করতে পারবেন। টেলিফোন ইঞ্জিনিয়ারিং একজন লোক নিয়োগ করা হবে। সহকারী পরিচালক পদে 26 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেখেন প্রত্যেকটা পদে বাংলাদেশের সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে ফিল্ড স্টাফে, যেখানে 109 জন লোক নিয়োগ করা হবে। শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার সূত্রে যারা আবেদন করতে ইচ্ছুক, এখানে দেখেন ফিল্ড স্টাফে, এখানে ফিল্ড স্টাফে কিন্তু আমরা চলে গেছি। এখানে পদের সংখ্যা কিন্তু দেওয়া আছে। শুধুমাত্র Ndr.teletalk এই সার্চ করলে কিন্তু এই আপনার যে আবেদন করার ফর্মটা কিন্তু চলে আসবে। তো এখানে কিন্তু দেওয়া আছে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করা মাত্র কিন্তু চলে আসবে আবেদন ফর্ম। অর্থাৎ এখানে 13টা পদ দেওয়া আছে, আপনার যে পদে আবেদন করতে ইচ্ছুক এখানে কিন্তু ফিল স্টাফ দেওয়া আছে। তো ফিল স্টাফে আমরা ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করা মাত্র কিন্তু আবেদনপত্র চলে আসবে। তো দেখেন এখানে অ্যাপ্লিকেশন নেম দেওয়া আছে, ফাদার্স নেম দেওয়া আছে, মাদার্স নেম দেওয়া আছে, অর্থাৎ যে যে কাগজপত্র অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা তথ্য দিতে হবে, নাম ডিটেলস দিতে হবে, ডেট অফ বার্থ দেওয়া আছে, এখানে দেওয়া আছে আপনার ডেট অফ বার্থ লিখতে হবে, ব্লাড গ্রুপ লিখতে হবে, এবং কোনো কোটা যদি থাকে এখানে কিন্তু অনেক কোটা দেওয়া আছে। তো প্রতিবন্ধী কোটা দেওয়া আছে, আনসার ভিডিপি কোটা দেওয়া আছে, তারপরে অরফান দেওয়া আছে, তারপরে এখানে নিচের দিকে আসলে দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতার মান, এসএসসি দেওয়া আছে, এসএসসি দেওয়া আছে এবং এইচএসসি দেওয়া আছে। তো যেহেতু এটা এসএসসি পাশে আবেদন করতে পারবেন, এই এইচএসসি যাদের দেওয়া আছে অর্থাৎ এইচএসসি যাদের আছে তারাও কিন্তু এখানে দিতে পারবেন। তো শিক্ষাগত যোগ্যতা মান অনুযায়ী অর্থাৎ প্রধান উপদেষ্টার কার্যালয়ে কিন্তু খুব সুন্দর একটি সার্কুলার প্রকাশ পেয়েছে। এখানে আপনারা 6 এপ্রিল থেকে 20 এপ্রিল পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, খুব সহজভাবে আবেদন করতে পারবেন। নিয়োগ সম্পর্কিত কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।